পুঁইশাক গাছের একটা মজার একটা বিষয় শেয়ার করতে চাই। লাল পুঁইশাক কিন্তু কম বাড়ে। হুম, একই দিনই বোনা, ওই যে লাল পুঁইশাক এটা কিন্তু মাচায় ওঠে নাই, অথচ সাদা পুঁইশাকটা লতাটা মাচায় উঠে গেছে। এই যে মাচায় উঠে গেছে, সাদাটা উঠে গেছে, লালটা এখনো উঠে নাই। ওই যে এটা হচ্ছে যে লাল পুঁইশাক, এখনো উঠতে প্রায় দুই ফিটের মতো, দেড় ফিট বাকি। এটা কোনো মতো উঠতেছে। এই যে এইটা এখনো ওঠেনি। হুম, এই যেটা ওঠেনি, এটা ওঠে নাই, এটা ওঠে নাই, অথচ বাকিগুলা লতা কিন্তু উঠে গেছে। আর নিচের পুঁইশাকের চাইতে কিন্তু জানলার পুঁইশাকটা মজা। আর হচ্ছে উপরে চিকন হয়। তো বাকিটা আপনাদের সাথে পরে এই আনন্দটা পরে ভাগাভাগি করব আমাদের এই পুঁইশাকের বাগানের আপডেটটা নিয়ে। এই যে এটা যেরকম লাল পুঁইশাক এখনও মাচাতেই ওঠেনি। এ ব্যাপারে আপনাদের কারো কোনো কিছু থাকলে আপনারা শেয়ার করতে পারেন। Thank you.